আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে সরবরাহকারীকে পণ্য ফেরত 2000 টাকা যা হিসাবভুক্ত হয়নি, এই সমন্বয়টার সমাধান কিভাবে করব, তাই না? আচ্ছা, আমি একটু ছকে অঙ্কন করে দেখাচ্ছি। এই যে বাম দিকে আমি একটা ছকের মধ্যে এক অংশে বিশদায় বিবরণী আর একটা অংশে আর্থিক অবস্থার বিবরণী, বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী ছোট ছোট করে ছক অঙ্কন করলাম। এই দুইটা জায়গায় কিভাবে লিখতে হবে এই সমন্বয়টা লক্ষ্য করি। প্রথমত রেওয়া মিলে ক্রয় দেয়া আছে 70,000 টাকা আর প্রদেয় হিসাব দেয়া আছে 15,000 টাকা। এখন আমরা জানি সরবরাহকারী বলতে বোঝায় পাওনাদার বা প্রদেয় হিসাব, যাদের কাছ থেকে আমরা কিনে থাকি তারা সরবরাহকারী। এখানে সরবরাহকারীকে পণ্য ফেরত বলতে বোঝাচ্ছে যে ক্রয় ফেরত। এখানে কিন্তু বলা নেই ক্রয় ফেরত না বিক্রয় ফেরত, কিন্তু যদি বলে সরবরাহকারীকে পণ্য ফেরত তাহলে সেটি হবে ক্রয় ফেরত, পারচেস রিটার্ন। আর যদি বলে যে খরিদ্দারের নিকট হইতে ফেরত, সেটা হবে বিক্রয় ফেরত। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যেটি ক্রয় ফেরত। তো ক্রয় ফেরতের ফলে ক্রয়ের পরিমাণ কমে, তাই আমরা বিশদায় বিবরণীতে যেখানে বিক্রিত পণ্যের ব্যয় লিখব, সে বিক্রিত পণ্যের ব্যয় অংশে ক্রয় আগে লিখব, রেওয়া মিলে যেটি দেওয়া আছে 70,000 টাকা, এখান থেকে এই ফেরতটা বিয়োগ করব, বাদ ক্রয় ফেরত বলে 2,000 টাকা বিয়োগ করব। 70,000 থেকে 2,000 টাকা বিয়োগ করলে 68,000 টাকা হবে। অর্থাৎ ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ করলাম। এখন ক্রয় ফেরত যেহেতু সমন্বয়ের আইটেম, তো আরেক জায়গায় হিসাবভুক্ত হবে। এটা সমন্বয়ের আইটেম কমপক্ষে দুই জায়গায় লিখতে হয়। এখন ক্রয় ফেরতের ফলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ক্রয়ের পরিমাণ কমে, আরেকটা হচ্ছে পাওনাদার বা প্রদেয় হিসাবের পরিমাণ কমে। তাহলে এখানে প্রদেয় হিসাব যেটি আছে সেটি তো দায়, তাই আর্থিক অবস্থার বিবরণী চলতি দায় যেখানে লিখব সেইখানে লিখব প্রদেয় হিসাব এই 15,000 টাকা, ওখান থেকে বাদ ক্রয় ফেরত বলে এই 2,000 টাকা বিয়োগ করব, বিয়োগ করে 13,000 টাকা হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ক্রয় ফেরত একবার ক্রয় থেকে বিয়োগ করব, আরেকবার পাওনাদার বা প্রদেয় হিসাব থেকে বিয়োগ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে।